হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আজকে দেখবো আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন
আপু এগুলো চায়না নেট কালেকশন, সাড়ে তিন হাত বহর আপু।
দেখেন, সব থেকে ভালো কোয়ালিটি এবং সব থেকে নেটের মধ্যে উন্নত মানের একটি কালেকশন আমরা আজকে দেখছি।
এগুলো দিয়ে আপনি গাউন, লেহেঙ্গা যে যেটা বানাতে চান ইচ্ছা, ছোট বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে বড়দের লেহেঙ্গা, শাড়ি।
সবকিছু তৈরি করতে পারবেন, কালারগুলো কাজ করা এবং খুবই গর্জিয়াস, সবই তৈরি করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। দেখেন কতটা সুন্দর,
দেখুন শাড়ি যদি করেন, এই জিনিসটা যদি শাড়ি করেন দেখেন লুকটা কত সুন্দর আসবে। যা শুধু আমি গায়ে ধরছি, মানে ছয় গজ নিলেই শাড়ি। দামগুলো থাকবে রিজনেবল, রিজনেবল দাম থাকবে, যার যেটা ভালো লাগে নেন।
যার যেটা ভালো লাগবে, হ্যাঁ যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
কারণ এর আগে এটা নিয়ে আসে শেষ হয়ে গেছে তিন দিনে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
এটা হলো সাদা কালার,
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে প্রথমে যে ডিজাইনটা দেখেছেন সেটা,
এই যে দেখেন অনেক সুন্দর ভাইয়া। সাদার মধ্যে এগুলো কি বহর সাড়ে তিন হাত, ফুল সাড়ে তিন হাত, মানে কাজের ফিনিশিংটা লক্ষ্য করেন কতটা সুন্দর।
হ্যাঁ ফুল সাড়ে তিন হাত বহর।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। এই যেটা হচ্ছে গোল্ডেন কালার, এত সুন্দর লাগছে কালারটা।
এই যে মেরুনটা দেখেন, ছয়শো টাকা গজের কাপড়।
এগুলো সবই তিনশো।
হ্যাঁ সবই তিনশো, এই যে ছয়শোর মালও তিনশো।
আজকের ভিডিও থেকে যেটা নেবেন তিনশো। দেখেন কালার, কাপড়গুলো দেখেন, কোয়ালিটি সম্মত একদম কালেকশন।
আর সাতশো ছোঁয়া মানেই সব সময় কোয়ালিটি সম্পন্ন কাপড়। হ্যাঁ
দেখেন অনেক সুন্দর,
এটা হলো আপনি সি গ্রিন কালার, এই যেগুলো আকাশি কালার,
ফুল সাড়ে তিন হাত বহর। শাড়ি করলে ছয় গজ, জামা করলে আপনাদের এখান থেকে কাপড় নিতে হবে দুই গজ, তাহলে জামা সুন্দর একটা জামা হয়ে যাবে।
দুই গজ।
এবং তার পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ড্রেস করেন সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
এটার আমাদের কাছে কালার আছে ছয় সাতটা, ঠিক আছে?
আচ্ছা,
যারা নেবেন আমাদেরকে বললে আমরা ছবি দিতে পারবো। সবুজ কালার আছে, আরো বহুত কালার আছে,
এই যেটা একটা কালার, এই সবগুলোর দাম থাকছে মাত্র মাত্র তিনশো টাকা পার গজ।
এই যে লাল আছে, সবুজ আছে, পার্পেল আছে, গোল্ডেন আছে।
এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।